আসসালামু আলাইকুম। আমরা একজন বিখ্যাত দরবেশ বাবার সন্ধান পেয়েছি। দরবেশ বাবা একটি মন্ত্র শিখিয়ে দেবে। সেই মন্ত্রটি যদি আপনি রপ্ত করতে পারেন তাহলে আপনি নেতা হতে পারবেন, আপনি আপনার এলাকা থেকে নির্বাচন করে জয়লাভ করতে পারবেন। দরবেশ বাবা খুবই দয়ালু মানুষ, তিনি সেই দোয়া শেখানোর জন্য কোনো প্রকার হাদিয়া নেন না, তিনি হাদিয়া নিতে চান না, তিনি বিনামূল্যে আপনাদেরকে শিখিয়ে দেবে কিভাবে আপনারা আপনার এলাকায় নেতা হবেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করবেন, আপনার প্রার্থীকে জয়লাভ করাতে পারেন। চলুন আপনাদেরকে সেই দরবেশ বাবার দোয়াটি শোনাই। সেই দোয়াটি যদি রপ্ত করেন, সেইভাবে যদি চলেন, তাহলে আপনার জয় কেউ ঠেকাতে পারবে না, আপনার বিজয় সুনিশ্চিত, আপনি বড় নেতা হতে পারবেন। চলুন ভিডিওটি দেখি, দরবেশ বাবার দোয়াটি আমরা রপ্ত করি।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে
ঠিক ঠিক
অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে।
ঠিক বলেছেন,
আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
ঠিক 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 বলেছেন,
আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
ঠিক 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 বলেছেন,
পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
ঠিক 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 বলেছেন।
টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
এই যে দরবেশ বাবার দোয়াটি শুনলেন, আপনারা বুঝতে পেরেছেন তো কি করতে হবে? দোয়াটি মুখস্থ করেছেন তো? না করলে ভিডিওটি বারংবার দেখবেন, দোয়াটি মুখস্থ করবেন, তাহলে আপনি আপনার এলাকা থেকে নির্বাচনে জয়লাভ করতে পারবেন, আপনি বিখ্যাত নেতা হতে পারবেন। কি কয়েকটা কাজ, আপনি পুলিশকে নাকে রশি দিয়ে ঘোরাবেন, আপনার এলাকা যারা শিক্ষক আছে তাদেরকে আপনার গোলাম বানাবেন, আপনার জয় গান করবে, আপনার পক্ষে নির্বাচনী প্রচারণা করবে, শিশু বাচ্চাদেরকে বলবে তোমাদের মা বাপকে বলবা আমাকে যেন ভোট দেয়, আমার দাঁড়িপাল্লা প্রতীকে যেন ভোট দেয়। এটি সহজ তো, একেবারে সহজ। আমাদের বাংলাদেশে এ ধরনের উন্মাদের অভাব নাই। এতদিন পর্যন্ত আমরা দেখতাম awamileague-এর বিভিন্ন নেতারা এই ধরনের আজগবি কথা বলতো, এই ধরনের উদ্ধত্তপূর্ণ বক্তব্য দিত।
কিন্তু এই যে ব্যক্তিরা, এই যে রাজনৈতিক দল, তারা বক্তব্য দেওয়ার সুযোগ পেত না, তাই তাদের মনের ভিতরে কি আছে সেটা আমরা জানতে পারতাম না। এখন সুযোগ এসেছে, তারা কথা বলতে পারছে, সেই কথা আমরা শুনতে পারছি। তারা মনের ভিতরে কি লালন করে, কিভাবে নির্বাচনে জয়লাভ করতে চায়, কিভাবে ক্ষমতায় যেতে চায়, সেটি কিন্তু স্পষ্ট হচ্ছে। একটা কথা আছে, যারে না দেখছি সে জানি কত সুন্দরী, যার হাতে রান্না না খেয়েছি সে যেন কত ভালো রাঁধুনি। এখন আমরা সেই সুন্দরীর চেহারা দেখেছি এবং সেই রাঁধুনির রান্না করা খাবার খেয়েছি। এখন আমরা উপলব্ধি করতে পারছি সে কেমন সুন্দরী এবং সে কেমন রাঁধুনি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।